আজ দমদম থেকে একটা কাজ সেরে ফেরার পথে দক্ষিণেশ্বরের মন্দিরে গেছিলাম পুজো দিতে। তখন পৌঁছেই দেখলাম প্রচুর মানুষ আজকে ওখানে উপস্থিত হয়েছেন। মেঘলা আকাশ থাকলেও তখন আবহাওয়া পরিষ্কার। দুপুরবেলা আমরা প্রথমেই পৌঁছে ওখানে পূজা সামগ্রীর দিকে রওনা দিলাম। দক্ষিণেশ্বর মন্দির আজ অনেক বছর পরে আবার গেলাম। চত্বরটাতে অনেক পরিবর্তন হয়েছে। আর এই দক্ষিণেশ্বর মন্দিরে ভবতারিণী মায়ের দর্শন করা সত্যি সকলের কাছে একটা মনস্কামনা বা পূর্ণ। পূজা সামগ্রী সংগ্রহ করে আমরা লাইন দিলাম অনেক মানুষের সঙ্গে পূজার লাইনে। পূজা দিয়ে তারপর গঙ্গার ঘাটে একটু দাঁড়িয়ে তারপরে আমরা আস্তে আস্তে মন্দিরের থেকে বেরিয়ে ফেরার পথে রওনা দিলাম।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না মন রে, কৃষিকাজ জানো না মন রে, কৃষি।